জানার দরকার আছে না নেই? এটা অনেকে মনে করে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে ট্যাগ লাগায়, না, এটা হচ্ছে একটা আকীদার সংগঠন। কিসের সংগঠন? ইমানের সংগঠন। এটা কোনো রাজনৈতিক দলের সাথে ট্যাগ লাগানো বিষয় না। তারপরেও বলি, এই আহলে সুন্নত ওয়াল জামাত মানে যারা নবী সাহাবীর অনুসরণ করে তারা হচ্ছে আহলে সুন্নত ওয়াল জামাত। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি হাদিস শরীফে বলেছেন, সাতাফতারিকু মিন উম্মতি 73 ফিরকা, আমার উম্মতের মধ্যে 73টা দল হবে। কতটি দল? জোরে বলেন। 73 ফেরকা দল। বনি ইসরাইল হয়েছিল 72 দল। কত দল? আর আমার উম্মত হবে আরো এক ফেরকা বেশি। আপনারা তো বলেন এখন এত ফেরকা, হুজুরদের মধ্যে দুনিয়ার ফেরকা, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? হুজুরদের মধ্যে দুনিয়ার ফেরকা। আর ফেরকাবাজি করি আমরা, ব্যবহার করি সাধারণ মানুষকে, আমরা সুইচ ফলাই, আমরা কিছুই জানি না, কিছুই বুঝি না, কিন্তু করে সবগুলা কারা? ওই ফেরকাবাজিরা। আর নবীজি বলেছেন 73 ফেরকা হবে। কত ফেরকা? কুল্লুহুম ফিন্নার ইল্লা ওয়াহিদা। ওই 73 ফেরকার এক দল ছাড়া সবাই জাহান্নামী। নাউজুবিল্লাহ বলেন। 73 ফেরকার মধ্যে জান্নাতি হবে কয়টা? জাহান্নামী কয়টা? 72টা। তাহলে জাহান্নামী দল বেশি না জান্নাতি দল বেশি? জান্নাতি কয়টা? জাহান্নামী কম না বেশি? জান্নাতি কম না বেশি? জান্নাতি দল একটা, জাহান্নামী দল 72টা। সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি দল কোনটা? সাহাবীরা জাহান্নামী দলের খবর নিচ্ছেন না, কারণ কুল্লু আসহাবে রাসূলিল্লাহি মিনাল জান্নাহ, নবীর সকল সাহাবী জান্নাতি। हर সাহাবী রাসূল জান্নাতি है, हर সাহাবী রাসূল জান্নাতি है। নবীর সকল সাহাবী জান্নাতি, কোন সাহাবী জাহান্নামী হতে পারে? এখন এজিদের বাবা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে শিয়ারা এজিদে মুআবিয়া, আমির মুআবিয়ার ব্যাপারে এজিদের কারণে বাপকে দোষারোপ করে। মনে রাখবেন, ছেলে দোষ করলে তার দোষ বাপের দোষ হবে। ছেলে অপরাধ করলে কি বাপ অপরাধী হয়? ছেলে অপরাধ করলে কি বাপ অপরাধী হয়? আমির মুআবিয়ার শানে বেয়াদবি করা যাবে না, আমির মুআবিয়ার শানে অন্যায় কথা বলা যাবে না, সমালোচনা করা যাবে না, গীবত করা যাবে না। তিনি নবীর সাহাবা, কাতেব ওহী ছিলেন, মুমিন ইমানদারের মামা।
নবীজির শালা, নবীজির শ্যালক। ওই আমির মুয়াবিয়ার ব্যাপারে কথা বলতে সাবধান। আজকের আহলে সুন্নাত জামাতের অনেক আকীদা, তার মধ্যে একটা হচ্ছে আমির মুয়াবিয়া হক। সুবহানাল্লাহ বলেন। সমস্ত সাহাবী সত্যের মাপকাঠি। সমস্ত সাহাবী, কথা বলেন, সত্যের মাপকাঠি। সাহাবীদেরকেও মানতে হবে। নবীজি বলেছেন, আসহাবি কান্নুজুম, আমার সাহাবীরা হচ্ছেন তারকা তুল্য। কি তুল্য? বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, যাকেই তোমরা অনুসরণ করবে হেদায়েত পাবে। তাহলে সাহাবীদের মধ্যে অনুসরণ করতে বলেছেন নবীজি। সাহাবীরা যদি হেদায়েতের মাপকাঠি না হয়, অনুসরণ করা যাবে? তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা আকীদা হচ্ছে সকল সাহাবী সত্যের, কথা বলেন, আমি আলোচনা করব না, এই মূল কথাগুলো বলে দিচ্ছি। সকল সাহাবী সত্যের মাপকাঠি, সত্যের মাপকাঠি। সাহাবীরা কখনো অন্যায় পথে যান না, সাহাবীরা কখনো জাহান্নামী হতে পারেন। যারা নবীজিকে চর্ম চোখে দেখেছেন, মান রাআন নাবিয়্যা, যারা নবীজিকে দেখেছেন, ওয়া আমানা বিহি, ঈমান এনেছেন এবং ঈমান উপর অটল ছিলেন মৃত্যু পর্যন্ত, ওনারাই সাহাবী। নবীকে দেখে যারা কলমা পড়েছেন, ওনাদেরকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারে, ওনারা পথভ্রষ্ট হতে পারে। এই জন্য বলি, এজিদ কিন্তু সাহাবী ছিল না, এজিদ সাহাবী ছিল না। আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী ছিলেন, ওনার সমালোচনা করা যাবে? সুবহানাল্লাহ বলেন। সাহাবা একজন দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, মান হুম? ইয়া রাসূলুল্লাহ, কোন দল জান্নাতি হবে আমরা জানতে চাই। জাহান্নামী 72 ফরকা, এক ফরকা কি? জান্নাতি। এখন আমি বলি আমি জান্নাতি, উনি বলে উনি জান্নাতি, উনি বলে উনি জান্নাতি, সবাই জান্নাতি। ঠিক না বেঠিক? ওই জান্নাতি পথে চললে আমরা জান্নাত পাবো। ঠিক না বেঠিক? দাবি করলে তো হবে না, দাবির সাথে কাজের সাথে কথার সাথে মিল থাকতে হবে। আল্লাহ নবী ইরশাদ করলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমার পথে, আমার সাহাবীর পথে জীবন পরিচালিত করবে তারাই জান্নাতি। তাহলে আসেন, জান্নাতি হওয়ার পদ্ধতি সিস্টেম কয়টা? নবীর পথ, সাহাবীর পথ। বলেন নবীর পথ, কথা বলেন নবীর পথ, নবীর পথ, সাহাবীর পথ, জান্নাতের পথ। বলেন নবীর পথ, সাহাবীর পথ, জান্নাতের পথ। এই আহলে সুন্নাত ওয়াল জামাত হচ্ছে নবীর পথ, সাহাবীর পথ। সুবহানাল্লাহ বলবেন না? আহলে সুন্নাত ওয়াল জামাত এটা শুধু চৌধুরী পাড়া না, এটা বাংলাদেশ না, গোটা বিশ্বে আছে না নাই? গোটা পৃথিবীতে আছে না নাই? গোটা পৃথিবীতে আহলে সুন্নাত ওয়াল জামাত আছে। এবং জান্নাতে গেলে দেখবেন সকল জান্নাতি মানুষগুলা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী ছিল।
আল্লাহু আকবার বলে। আমরাও আহলে সুন্নাত ওয়াল জামাত অনুসারী, এখানে কোনো মারামারি, ঝগড়া ফাসাদ, খুন খারাপি, দুনিয়াবি কোনো ধান্দাবাজি, দুনিয়াবি কোনো টেন্ডারবাজি। এখানে একমাত্র আমরা কি করি? ভালো কাজ করি, ভালো পথে চলবো, অন্যজনকে ভালো পথে চলার সাহায্য করব। আজকে শুহাদায়ে কারবালা মাহফিল করলাম, আগামীতে আমরা মিলাদুন নবীর একটা প্রোগ্রাম করবো ইনশাআল্লাহ। সভাপতি সাহেব কি হন?
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। আর আমাদের কাদের ভাই যেখানে আছেন, ওনার একটা ছেলে হাফেজ, কি নাম?
হাফেজ ফাহিম আবরার সিয়াম।
ফাহিম আবরার সিয়াম। ওই আমি আমার আলোচনা দেরি করব না, শেষ করে কিয়াম করব, কিয়ামের পরে বা আগে এক একটা কেরাত পড়তে দেব, ঠিক আছে? এটা আপনাদের এলাকার গৌরব, এলাকার সন্তান, আপনার এলাকার সন্তান একজন হাফেজ হয়েছে। এখন দোয়া করবেন কি জানেন? হাফেজ হলে হবে না, হাফেজ মানে অন্ধ, আলেম হতে হবে। কি হতে হবে? হাফেজ হয়ে যদি আলেম না হয়, আধা আধা, এটা কি? তোতা পাখি, বুঝে? এটা কি? তোতা পাখি শুধু মুখস্থ করে দেয়, কিছু না বুঝে। ইয়ো হাফেজ মানে তো শুধু মুখস্থ করে দিলে, আগামাথা কিছু ন মাতের, আগামাথা কিছু, এর ভিতরে কি আছে তে ন জানে, এনে লম্বা টানি ফরিত পারিব, টানি কেরাত ফরিত পারিব, এর কি আছে এ বুঝিব তো হতে আলেম হইলে। আমি পরামর্শ দেব, আপনার ছেলেকে আপনি হাফেজ বানিয়েছেন, একটা স্টেপ পার হয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই বলে, অনেক নসিবের ব্যাপার। কিয়ামতের ময়দানে হাফেজ আলেমদের বাবা মার মাথায় জান্নাতি তাজ পরিধান করানো হবে, শাহী তাজ, শাহী টুপি। লক্ষ লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন মানুষ দেখা যাবে, কারো কারো মাথা উঁচু, শাহী তাজ টুপি, সূর্যের চেয়ে আলো, সূর্যের চেয়েও করে তাজ ইবেত সূর্যত্তুনও আলো। এইরকম উগ্গো তাজ ফরাইবো দে হাফেজ আলেমের মা বাবারে। সুবহানাল্লাহ হঅ না। আমি এখন দেখতেছি আমাদের মোজাহারুল কাদের সাহেব ওই পথে 50% এগিয়ে আসছেন। আল্লাহু আকবার। কত পার্সেন্ট? আর বাকি 50% ইনশাআল্লাহ হয়ে যাবে। সে যদি ভালো করে লেখাপড়া করে, কিতাব পড়ে, লেখাপড়া করে আলেম হয়, ইনশাআল্লাহ 100% হয়ে যাবে। বলুন, সুবহান। ওনার কবরে, ওনার মা বাবার কবরে, দাদা দাদির কবরে, মুরব্বীদের কবরে সওয়াবের কোনো কমতি হবে না।
সওয়াবের কোনো কমতি হবে না। গুনাহগার হলো, বদকার হলো, আমি গ্যারান্টি দিতে পারি একজন আলেম হাফেজের মা বাবা সহজে জাহান্নামী হবে না। কারণ তারা যেখানে যায় দোয়া করে কার জন্য? আমি মক্কা শরীফ গিয়েছি, মদিনা শরীফ গিয়েছি, কত জায়গায় গেলাম, যেখানে দোয়া কবুল হয় সেখানেও গেলাম, অনেক জায়গায় গেলাম। রসুলের রওজার পাশে বসে দোয়া করলাম 1 ঘন্টা 40 মিনিট। এত সময় পৃথিবীতে কেউ পায়নি। পৃথিবীতে, শুধু বাংলাদেশে না, পুরা পৃথিবীর অনেক হাজি আসছে না, 20 লাখের উপরে, কেউ পায়নি এতক্ষণ সময়, শুধু আমি পেয়েছিলাম এই পুরা পৃথিবীতে। কেন পেয়েছি, কেউ পেয়েছি এটা বলবো না, সব কথা বলা যায় না, কিছু সিক্রেট রাখতে হয়। ওই জায়গায় দেখেছি, আমরা দোয়া করেছি। প্রথম দোয়া কি? রব্বির হামহুমা কামা রব্বায়ানি। আপনারা যখন নামাজ পড়েন, প্রথম দোয়া কার জন্য করে? ঠিক কি না? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমার মা বাবাকে দয়া করো, যেভাবে তারা আমাকে ছোটবেলায় লালন পালন করেছেন, তুমিও তাদেরকে সেভাবে দয়া করো। এই ছেলেরা যখন দোয়া করবে, মা বাবার কবরে গুনাহ গেল, পাপ গেল, ওই দোয়ার বরকতে আস্তে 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 গুনাহগুলা মুক্ত হয়ে জান্নাতি হয়ে যাবে। এই জন্য আমি বলি, আলেম হাফেজের মা বাবা জাহান্নামে যাওয়া সহজ না কঠিন? জান্নাতে যাওয়া সহজ। ওনার একটা ছেলেকে হাফেজ বানিয়েছেন, আপনারাও আপনার একজন ছেলেকে হাফেজ বানান। ভাই, কোটিপতি লাখপতি বানান, সমস্যা নাই। একজন ওই আলেমকে বানান না কোটিপতি, অসুবিধা আছে? এই হাফেজ হলো, আলেম হলো, ব্যবসা করতে পারে না? ন মাতর। নাকি শুধু ইমামতি গরন ফরিবো? আলেম হাফেজ ব্যবসা গরি ন পারে? আল্লাহর রসুল ব্যবসা ন গরে, সাহাবী অলে ন গরে, ইমাম আবু হানিফা ব্যবসা ন গরে, শেখ ফরিদ আত্তার ব্যবসা ন গরে, যুগে যুগে ইমামরে ব্যবসা ন গরে? ব্যবসা না সুন্নত? চরি তো গোলামি, চরি কি? গোলামি। ওই আলেম হাফেজ দুনিয়াও পেল, আখেরাতও পেল। একজন আলেম হাফেজ যদি টাকা পয়সা কামায়, সম্পদশালী হয়, সে কি মদ জুয়া খাবে? কথা বলেন না। প্যাকেজ নাটক দিবে, ব্যান্ড শো দিবে, অন্যায় করবে, হারাম কাজ করবে? সে পারলে কি করবে জানেন? একটা মসজিদ দিবে, ঠিক না বেঠিক? একটা মাদ্রাসা দিবে, ঠিক না বেঠিক? সে পারলে মাহফিল করবে, কোরআন পড়বে, খতম পড়বে, ভালো কাজ করবে, সৎ কাজ করবে। মা বাবার জন্য কবরে গেলে যে লাভ হয়, যে সওয়াব পাঠাইলে লাভ হয়, ওই কাজটা করবে। আলেম হাফেজ যদি কি হয়, পয়সাওয়ালা হয়, ইয়া হয়তো না হুজুরে কিল্লা পয়সাওয়ালা হুজুর তো আমার দৃষ্টিতে আলেম ওলামারা পয়সাওয়ালা হওয়া দরকার। বর্তমান আলেম ওলামারা চাকরির কারণে হক কথা বলতে পারে না, ঠিক না বেঠিক? সুদের কথা বললে চাকরি শেষ, ঘুষের কথা বললে চাকরি শেষ, সত্য কথা বললে চাকরি শেষ। এই জন্য আলেম হাফেজ যদি পয়সাওয়ালা হয়, একটু সম্পদশালী হয়, টাকা পয়সা কামায়, সে হক কথা বলতে পারবে, সত্য বলতে সে মাথা পিছপা হবে না, হকপন্থী হবে, দালালি করবে না। জোরে বলুন সুবহান। আমি যে কথাটা বলেছিলাম, আহলে সুন্নাত ওয়াল জামাত নবীর পথ, সাহাবীর পথ, মনে থাকবে? বলেন, নবীর পথ, সাহাবীর পথ। আমরা নবীদেরকে সম্মান করব, সাহাবায়ে কেরামকে সম্মান করব, তাবিঈন ইমামদেরকে সম্মান করব, আল্লাহর ওলিদেরকে সম্মান করব। মনে থাকবে? আল্লাহর ওলিদেরকে সম্মান করব, মাজারে যাব, জিয়ারত করব, সিজদা দিব না। তারা নহর নহর মাজারের পক্ষে আমরা, সিজদার পক্ষে না। আমরা মাজারের পক্ষে কেন? মাজারের পক্ষে কেন? জিয়ারতের জন্য, অলির মহব্বতে, সিজদা দেওয়ার জন্য। বরঞ্চ আমরা কি করি জানেন? মসজিদে টাকা দিই না, মাজারে টাকা দিই। মাজারের মানত করে আছে না? জায়েজ নাই, জায়েজ মাজারের জন্য মানত করা জায়েজ? মাজারের টিয়া দেওয়ারও দরকার নেই। আল্লাহ তুই টিয়া লাভ দে না, নামাতের আল্লাহ তুমি টিয়া লাভ দে না। টিয়া দিলে মসজিদ দাও, মাদ্রাসাত দাও, মাজারের টিয়ার হাম কি, হামমান কি? এই বিষয়ে আমি আর কথা বলবো না ইনশাআল্লাহ। আলোচনা শেষ। আমাকে একটা সিঁড়ি দেওয়া হয়েছে 30 মিনিট কারবালার কথা বলার জন্য। আমার আগে হাফেজ মৌলানা সাদ্দাম সাহেব কারবালার কথা যা বলেছেন আজকের মাহফিলের জন্য যথেষ্ট, আলহামদুলিল্লাহ সুন্দর বলেছেন, ঠিক কিনা? আমি দোয়া করি ইনশাআল্লাহ সুন্দর বলেছেন। আমি যা বলতেছিলাম, যা বলার কথা ছিল উনি বলেছেন, নতুন করে আমি আর বলার কিছু নেই। আর বলতে গেলেও তো বলা যায়, বলা বড় কথা না, আপনারা শুনবেন বললে এটা বড় কথা না, সময়টা দেখতে হবে, ফজরের নামাজ পড়তে হবে, 12টা 42 মিনিট হয়ে গেছে, আমরা দেরি না করি। আগামী দিন ইনশাআল্লাহ আমরা আলোচনা করব, বিস্তারিত আলোচনা করব। আর আমিও আসলে শারীরিকভাবে এত বেশি আলোচনা করার মতো ফিট না, তারপরেও এসটি হিসেবে দুই চার কলমা বললাম। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের কবুল করুক, আমিন। আমাদের সবার হায়াতে বরকত দান করুক, আমিন। ইয়া নবী।